যদি তোমার সাথে কখনো কোথাও কোথাও অন্যায় হয়, you have to speak up, তোমার বলতে হবে। সেন্ট মার্টিন মানে ভাই বিসমিল্লাহ বলে আস্তে আস্তে স্লোলি স্লোলি স্লোলি, ফাস্ট হচ্ছে স্লো।
যখনই শুনছি ঢাকায় পাঁচশো টাকা, তখন বলতেছি দাও দাও, সমস্যা নাই।
বলতে শুনতে খারাপ লাগতেছে, বাট এটাই বাস্তব।
লুচি, রুটি, পরোটা সবই বানাইতে পারবে। তাই এত কমেন্টের অ্যান্সার দিতে দিতে অবস্থা খারাপ।
আমাদেরটার দাম ছিল দুই হাজার চার পাঁচ বছর আগে ছিল সিক্সটি।
হেভি।
এই সেই প্রফেশনাল কি করি, এটার জন্য ও একটু আজকে সারাদিন স্কুল থেকে আসার পর থেকে একটু মনটা খারাপ।
সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো কালো মেঘ, অন্ধকার। উঠো তাড়াতাড়ি উঠো। বিসমিল্লাহ। আম্মু বলতেছে যাও শুকাইছে তাও ভিজে যাবে। বৃষ্টির সাপোর্টটা এইদিকে। হুম, সোফাটাও ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, টান দেওয়া হয়েছে। আঙ্গুর গাছ আসাতে এদিকে কাপড় ভেজে নাই। ইস, কার কাপড় ভিজতেছে দেখা এত সকালে। কালকে কাপড় তুলতে মনে হয় ভুলে গেছে। বুঝছো, সব কাপড় ভিজে গেল।
দেখছো কত বড় বানাইছি।
হেভি হয়েছে তো, নিজে নিজেই বানাইছে সব জিনিসপত্র। ভীম কি দিয়ে বানাইছে? ভীম লিকুইড।
ভিম লিকুইড, পানি আর চিনি দেওয়া লাগতো বা দিইনি।
ও হেভি হয়েছে। এটা আর কিনবা বাইরে দেখলে?
না,
বাসায় এখন বানাই করে খেলবা।
উফ, যা হচ্ছে না,
কি রে ভাই, দেখছো কি বড় বড় হয়, নানির মুখে বার এবার।
হয় না, মুখে গেলে এদিক বাতাস না, এদিকেই যাবে।
যেদিক বাতাস সেদিকেই যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আশা করছি ভালো আছেন।
আল্লাহ হাফেজ। বৃষ্টিময় দিন,
রেইনকোট পরাই দেই,
না
বাই বাই, দোয়া করেন।
তাদের রিক্সা আছে তাই জন্য তারা রেইনকোটও নিতে চায় না। নাও না।
কিতা খবর বালানি?
ভালো,
ভালো। সেই ঘুম দিছে তো আজকে, ফ্রেশ একদম না?
ইয়েস।
নানা নানি তো উঠতেই পারতেছে না, নাকি উঠছে ওরা?
আরো ঘুমাইতাম না, উঠে নাই।
ওঠে নাই? সেই ফিলিংসে ঘুম।
ও বাবা
চিন্তা করেন, বৃষ্টির মধ্যে কি কারো এক্সারসাইজ করতে মন চায়?
না,
মনে খালি ঘুমাই, তাই না? বাট this is life, ঝড় হোক বৃষ্টি হোক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই দেখলাম তো, ফিল পাবো কক্সবাজারের সামনে, দেখো কি হয়। সাইফান টাইট করে রিক্সা ধরো। ও আল্লাহ আকবার, কক্সবাজার সেন্ট মার্টিন মানে ভাই বিসমিল্লাহ বলে আস্তে আস্তে স্লোলি স্লোলি। বামে নেন, এখান থেকে বামে নেন।
এনার বেশি পানি ভাই, একটু দেখি আস্তে করে নামি। সেভেন টাইট করে ধরো। আল্লাহু আকবার। Shit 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 shit. আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে।
একবার আমি দাদা চুল কাটতে গেছিলাম, আমি আর দাদা এমন জেনে পড়ছি,
দুইজনই পড়ছো?
দাদাকে আমি বাঁচাইছি হাত ধরে, বাটা আমি পুরা মাথায় লাগছে আমার।
আস্তে আস্তে আস্তে। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। মানে এতদিনের যে বৃষ্টি হয়েছে, আমরা এত বৃষ্টি দেখি নাই। যাক আলহামদুলিল্লাহ মেইন রোডে উঠতে পারছি।
এখন আর
আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল।
bye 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 bye
Bye bye, tata, good luck, all the best.
bye bye.
সাইফানকে নামা দেওয়ার পরপরই অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে, আমি ভিজে গেছি। আলহামদুলিল্লাহ সাইফান সেফলি ভাবে সাইফানকে নামাইতে পারছি, এটাই বিশাল ব্যাপার। তবে যে জোরে বৃষ্টি হচ্ছে, এইভাবে কন্টিনিউ হইলে আমাদের মিরপুর ফিনিশ, শেষ। দেখেন খালি অবস্থা লেফট সাইডে, কোমর পানি উঠতে টাইম লাগছে।
পুরা ভিজে গেছে একদম সাইফানের বাবা। বা বাচ্চা ঠিক মতন
বাচ্চা নামাইছি আর জোরে বৃষ্টি।
সকাল সকাল নাস্তা হচ্ছে নিহারি দিয়ে রুটি, কালকে রান্না করে রাখছি। আম্মু সব আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু কাটাকাটি শেষ করছে। রান্নাঘরে জানালা খোলাই যাচ্ছে না, মানে এত জোরে পানি আসতেছে। আমাদের রান্নাঘরে নিচেও পানি গেছে, আব্বুর ঘরে নিচে বিছানা না, অর্ধেক বিছানা পর্যন্ত পানি আসছে। তাড়াতাড়ি করে মুছছে আম্মু। কি অবস্থা আম্মুর আপনি আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আম্মু আম্মুর অবস্থা একটু মানে এটা আসলে বোঝানো যাবে না।
না না ভালো আছে। ওটা ব্যথা বেশ তো হবে।
এটা মিষ্টি ব্যথা, এটা মিষ্টি ব্যথা, এটা ব্যথাই
আর আব্বুর কিছুই হয় নাই এখনো,
কেবল শুরু।
শুরুর মধ্যেই তো ছুটি পালাবে আবার, এটাই তো কঠিন অবস্থা। একটু আগাও তো, দাঁড়া, এটা এটাতে দেই, সরো।
কি আগাবো?
এই যে এই যে দাঁড়া, একটু চাট মশলা নিয়ে আসি, চাট মশলা আনি নেই। আমার আম্মু তো নিহারি খায় না।
বিফ খায় না, বিফ
নিহারির কিছু মানে গরুর মাংসের কিছুই খায় না,
দেখলে আমার আব্বুর কথা মনে পড়ে, আব্বু এত পছন্দ করে, কিন্তু আব্বুর এটা খাওয়া একদম নিষেধ।
সাইফানও পছন্দ করে। আমরা যেমন বলি না হাত পা ব্যথা, তারপরে হলো একটু হলো হাড় ক্ষয়ে গেছে, নিহারি খেলে ভালো হবে, এটা একদম ভুল, সবার জন্য না।
হুম। হ্যাঁ হ্যাঁ, সবাই তো তাই কয় যে ক্যালসিয়াম কমে গেছে।
না বলে সবার জন্য না। সাইফানা বাবা তো
টক দই খান, দুধ খান, এটা অনেক আমাদের বডির এটা প্রসেস করতে অনেক কষ্ট করতে হয়।
এমনি কেমন টেস্ট হয়েছে?
হ্যাঁ মজা হয়েছে।
আমি তো কোনো তেল টেল কিচ্ছু বাগারও দেই নাই, যে খালি আদা রসুন,
হুম, হেলদি বানানোর চেষ্টা করছি।
হ্যাঁ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খালি জাল দিছি।
হুম,
পানি জমে গেছে দেখেন, পুরা পানি এলাকায় থই থই করতেছে, চাইলে নৌকা চালানো যাবে। এই আল্লাহ, সাইফানকে স্কুল থেকে কিভাবে আনবে আল্লাহ জানে। একটা তরকারি এলাকায় দেখা যাচ্ছে। আজকে এত বৃষ্টি, খিচুড়ি রান্না করব।
এই ট্রাউজারই তো শত্রু।
দিব তোমার একটা, করতে হবে।
আর সব খান, উঠেন, সাবাস। আর একটু দেখেন তো এটা নামে নাকি কোমরের সাথে সাথে। এই তো সাবাস, উপরে উঠেন, বিউটিফুল। তিন
কালকে আমাদের এলাকায় একজন মারা গেছে আসরের সময়। ওনার মেয়ের বাসা হচ্ছে সিলেটে, এই যে এইদিকে এই গলিটাতে। ওনার আজকে হলো জানাজার কথা আছে জোহরের নামাজে। এত পানি উঠছে কিভাবে হবে, আমি খালি দোয়া করতেছি আল্লাহ যেন তাড়াতাড়ি ম্যানহোলের ঢাকনাগুলো খুলে দেয়।
হচ্ছে না, হচ্ছে না, সামনের দিকে এদিকে নেন, শুধু ঘাড় উঠান। হ্যাঁ উঠায় রাখেন কিছুক্ষণ, স্লোলি নামান, স্লোলি, ফাস্ট হচ্ছে স্লো। হাত অমনি থাকবে, শুধু ঘাড় উঠে খায়। হ্যাঁ এই তো, হ্যাঁ মাসেল কিন্তু অলরেডি আপনার আছে, যে ছোটবেলার মাসেলগুলো উঠে আসে। আমার ঘুম পাড়াইছিল, কোথা থেকে আসলো রে? সাবাস।
কাঁঠালটা কাল আস্তে আস্তে আজকে পাকিয়ে গেছে।
কালকেই পাকছিল, খুলে খাওয়া আর হয় নাই,
খাজা কাঁঠাল এখন হয়ে গেছে নরম।
এত তাড়াতাড়ি নরম হয়ে গেল।
হুম।
খাই দেখো,
এদের গাছের কাঁঠাল আবার এই যে উঠতে চায় না সহজে, না শক্তই আছে।
শক্তই আছে,
হুম, শক্ত আছে।
খুবই মিষ্টি আম্মু। আগের বারে শিমুর শ্বশুর বাড়ির কাছে কাঁঠাল একটা খাইছে, একটু মিষ্টি কম ছিল।
কালকে ভাঙলে একদম খাঁচা খাঁচা থাকতো না।
হুম হুম তা আছে এদিকে খাঁচা খাঁচাই আছে, এই যে শক্ত, এই যে দেখো এগুলি শক্ত।
মজার কাঁঠাল। শিমু শরীফকে অনেক ধন্যবাদ, অনেক অনেক, এত সুন্দর কাঁঠাল, মানে একদম বছরের শেষ কাঁঠাল পাঠাইছে।
বিসমিল্লাহ।
ওদের কাছে ওই দিন দশটা কাঁঠাল পারছে। আমাকে শরীফ বলল যে কামিয়াপা আপনাকে দেই। যখনই শুনছি ঢাকায় পাঁচশো টাকা, তখন বলতেছি দাও দাও সমস্যা নাই। তা আমি বলছি একটাই দাও, বল কি না দুইটা নেন। তা দিবি যখন নিয়েই নেই যা, এত মজার জিনিস আর পছন্দের জিনিস।
তো শেষ কাঁঠাল তো,
হুম, আমাদের এই জিনিসটার উপরে না একটু ভালোবাসা আছে, মানে ভাল লাগে খাইতে আমার। এই বছরে শরীফের দেওয়া কাঁঠালটাই আমাদের শেষ খাওয়া ইনশাল্লাহ। নেক্সট বছরে বেঁচে থাকবো নাকি জানিও না। আল্লাহ যেমন এটা খাওয়াইলো, এখন যদি আবার কারোর কিছু মনে হয় কেউ যদি খাওয়ায় তাহলে না মো আর কাঁঠালই নেই।
আর কোথায় কাঁঠাল? কাঁঠাল নাই তো।
গল্প করতে করতে দেখেন কতগুলো খেয়ে ফেলছে, বড় বড় রোয়া। সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে ভাবছিলাম খিচুড়ি, এখন যে রোদ উঠছে খিচুড়ি খায় সবার গরম লাগবে, এই জন্য আগে মসুরের ডাল চুলায় দিয়ে দিলাম। রান্না করতে আসছি একটু দেরি করেই। আর কালকের গরুর মাংস রান্নাই আছে, এই যে কালকে রাতে আম্মু আব্বু কেউ খায়নি, মাছও আছে, এগুলো দিয়ে আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করা হচ্ছে, কাঁঠালের বিচি, ডাঁটা আর হলো পটল ছিল বাসায়, পটল দিয়ে আজকে আম্মু রান্না করতেছে আর আমি তাড়াহুড়ো করে কেটে দিচ্ছি।
পুরা কক্সবাজার মামা, কোনো পার্থক্য নাই। যে খারাপ গন্ধ বেরোইছে, মানে গু মুত সব এক হইছে। বলতে শুনতে খারাপ লাগতেছে, বাট এটাই বাস্তব। মানে এর মধ্যে যদি কেউ ভিজেও তার অ্যালার্জি বা স্কিন প্রবলেমস হওয়ার চান্সেস আছে। Smells very bad. দেখছেন ভাই, আমরা পনেরো মিনিট বাঁচাইছি কিন্তু। এটা খবর এখন ভালো? ক্লাস কেমন হয়েছে?
ভালো।
অনেক ভালো না শুধু ভালো?
ভালো।
পরীক্ষা হয়েছে কোনো?
পরীক্ষা না।
হ্যাঁ, হয় নাই? কোনো সারপ্রাইজ টেস্ট হয় নাই?
না।
আমাদের এলাকা তো পুরো ডুবে গেছে।
বাট আর ডাব্লিউ হয়েছে, বাট আর ডাব্লিউ হয়েছে এখনো নাকি
এখনো এখন আসার সময় দেখলাম ড্রেন খুললো, পানি এখন দিয়ে পানি নামে নাকি জানি না।
এখনো মানে
ইয়েস, তুমি তো দেখোই নাই কি অবস্থা, কক্সবাজার পুরা ফেল।
আরো পানি হচ্ছিল,
হ্যাঁ, এই পুরা কলোনি ভিজে গেছে কক্সবাজার। দেখলা সাইফান, পুরা শেষ।
কলোনিও হচ্ছে, আতাম
তাও তো পানি কমছে,
আরো ছিল।
অনেক ছিল।
এখানে কিছুই পছন্দ হচ্ছে না, একটু চিংড়ি মাছ দাও
তো না করছে।
তাহলে, ডাল দেই খালি। মন খারাপ কেন?
হ্যাঁ,
মন খারাপ, ভাত কি দুই হাত দিয়ে রাখতেছে আল্লাহ।
রংপুরের কুরবানির মাংস দেখাচ্ছি, কি পরিমাণ সফট হয়েছে, মনে হচ্ছে না গরু, খুব সুন্দর হয়েছে।
আপুর জন্য শেষ দিছি,
আমরা এরকম নরম খাইতেই পছন্দ করি, আমাদের দাঁতে সমস্যা
তুমিও
না, এখন তো আলহামদুলিল্লাহ দাঁতে ব্যথা কম, এখন সুবিধা। তবে এই সবজিটা অনেক মজা হয়েছে। হুম, লাউটাও খুব স্বাদ, লাউ করছি ওই যে পটলটা নরম হয়ে খুব স্বাদ হয়েছে পটল, দেশি পটল না।
বেশি পটল। আমাদের ঘরে এত আলো আসতেছে, অথচ সকাল থেকে কি পরিমাণ বৃষ্টি। আম্মু বানাবে বিকালে তালের রুটি। এই যে তাল জাল করে রাখছিল, সেই তাল লবণ দিছে, সয়াবিন তেল দিছে, তালের রস দিল, আর এখন দিবে হলো একটু চিনি।
তালের রস, হুম,
তালের রস একটু বেশি করে দেই, তালটা এত সুন্দর মিষ্টি,
চিনি অল্প একটু।
মানে আপনার আন্দাজ অনুযায়ী মিষ্টিটা যেমন খাবেন তেমন দিয়ে নেবেন। এভাবে করে লুচি, রুটি, পরোটা সবই বানাইতে পারবেন। অনেক মজার একটা খাবার। ঘ্রাণ কি, এই তালের রস দিয়ে আটাটাকে ছেনে নেবেন, কিংবা যখন জাল দিবেন ওই রসের সাথে কাওয়া করে নিতে পারেন। এই যে আটাটা ছেনে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। বিকালের নাস্তা দেই সবাইকে, টক দই, একটু ছিটা ফোটা বাদাম।
গোল গোল গোল।
রেডি হয়ে গেল আমাদের তালের রুটি।
ছোট একটা বের করো তো, ছোট একটা বের করো।
ওইগুলো সাদা রুটি।
এসে মজা,
আজকে আমাদের রুটি শেষ হয়েছে, একটু চেপে চেপে করে ভাজতে হবে। সুন্দর তালের ঘ্রাণ বের হয়েছে। আজকে আমরা রাতে ইনশাল্লাহ এই তালের রুটি আর এই যে তালের ক্ষীর খাবো।
ভালো, মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। হুম
তো আমরাও খেয়ে দেখি
মানে ওদের না মিষ্টি নাই।
নানির হাতের তালের রুটি সাইফানের।
হুম, হালকা হালকা মিষ্টি, হালকা হালকা।
আর একটু মিষ্টি লাগতো না?
হুম, না তাও হয়েছে ভালো,
না ঠিকই আছে।
ওই একটু
তাও সবজিটা একটু খাওয়া যায়।
একটু দিব তালের রুটি, ইয়া দেবো ক্ষীর।
হ্যাঁ তরকারি টরকারি দিয়ে খাইতে হবে না। তাল তাল হ্যাঁ ঠিক তো চুলায়।
এই দেখো, এই ক্ষীর দিয়ে খাও। ও আচ্ছা, ঠান্ডা
হালকা দাও,
এই রাতে এইটা একটু মিলাই না
না, একটু নাও, আরও স্বাদ লাগবে, খুব স্বাদ লাগবে।
না
দেখো এই ক্ষীর দিয়েই ভালো লাগবে।
না।
নিয়মিত তালের ক্ষীর দিয়ে রুটি খাওয়া। ও এবার খাও, জটিল।
হুম,
আব্বুকে একটু তালের পায়েস দাও।
দিব এখন, থাক আগে।
অনেক অনেক মজা লাগতেছে। আমি এটা খাইছি কোথায় জানো? ঈশ্বর দিতে।
ঈশ্বর দিতে একবার আম্মু বানাইছিল।
ও হ্যাঁ, খুব স্বাদ।
তালের রুটিতে স্বাদ।
হুম, ওরে এটা তিতা।
এটা আমরা চিনি দেই নাই, তালটা মিষ্টি না, এত নিজেই মিষ্টি,
তাল এমনি এত তিতা হয়?
হ্যাঁ তাল তিতা, এর মধ্যে চিনি দেয়,
তিতা।
তিতা তো
দুধ দেয়, পায়েস দেয়।
মানে কিন্তু খুব তো তিতা না।
মানে তিতা, খুব তিতা না, মানে তিতা একদম জিহ্বায় লাগতেছে কিন্তু।
হ্যাঁ তিতা। এই যে চিনি টিনি দিলে আর তিতা লাগে না, এই যে চিনি দুধ কিছুই দেয়নি, খালি জাল দিছে।
আমি বলছি আম্মু এমনি জাল দেওয়া তাল দিয়েই খাই, আমার কাছে এটাই মিষ্টি লাগতেছে।
ওর কাছে বলে এটাই মিষ্টি লাগতেছে।
ও তাল অনেক পছন্দ করে, অনেক।
আর বেকার চিনি খাওয়া ক্ষতি, এক্সারসাইজ করাচ্ছে, এই জন্য নারিকেল চিনি দুধ দিয়ে লাভ কি,
পানি দাও একটু।
হুম
এমনি খাই বুঝছো।
আচ্ছা
ক্ষীর বানাই খাইলে তারও স্বাদ
আর তিতার ভাগটা বেশি তো।
হ্যাঁ,
বেশি লাগতেছে আব্বুরও।
হুম।
তিতা ডমিনেট করতেছে।
তোমাদের এখন এত চিনি খাওয়া যাবে না যে,
আমরা তো এটা বলি নাই যে চিনি খাওয়া যাবে না, আমরা বললাম জিহ্বা এটা তিতা লাগতেছে।
হুম হুম।
কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার দিছি।
ধন্যবাদ।
আম্মু ঠিক আছে না বলো? এদিক যদি এর মধ্যে হালকা চিনি দিছে আম্মু, আম্মু হালকা দিছে, দুই টেবিল চামচ হবে।
তাহলে এইটা কেন তিতা লাগতেছে না? এর মধ্যে তাল আছে না? এই হলো ঘটনা। আপনারা কি গেস করতে পারবেন এর মধ্যে কি আছে? খুব বেশি কঠিন না।
দর্শক অলরেডি দেখে ফেলছে,
ডাম্বো
দেখে ফেলছে?
এই যে এই যেখানে চেহারা দেখা যাচ্ছে।
ডাম্বো ডাম্বো
ডাম মানে বোকা, বেল মানে বেল, ডাম।
ডাম্ব মানে ডাম মানে বোকা, সে আবার বেল মারে, এটাই হলো কাহিনী।
যাই হোক, ডাম্বেলটা অর্ডার করছি আমাদের যে পেজটার কাছ থেকে আমি ট্রেডমিল নেই, যে পেজ থেকে আমি ম্যাট নেই, যে পেজ থেকে আমি রংপুরে ডাম্বেল অর্ডার করছি, রয়্যাল ব্লু কর্পোরেশন।
ডাম্বো ডাম্বো।
আমাকে অনেক দর্শকরা মেসেজ করেন, ভাই আপনার ট্রেডমিল কোথা থেকে কিনছেন? রংপুরের ঈশ্বরদী সবার ট্রেডমিল এক জায়গাতেই কিনছি, রয়্যাল ব্লু কর্পোরেশন পেজের নাম। তবে আমার যে সেম ট্রেডমিলটা, যেটা কনলেগা one zero four six D dash C মুখস্থ হয়ে গেছে, সেই ট্রেডমিলটা কোম্পানি বানানো বন্ধ করে দিচ্ছে, because এটা আমরা কোন সালে কিনছি বলতে পারবা?
এই বাসায় কত সালে ঢুকছি?
হ্যাঁ, তখন আমার তখন আমার চার বছর ছিল।
চার বছর ছিল, তাহলে চার বছর আগে, এখন তোমার আট, সাড়ে আট, তো
হ্যাঁ, চার
হ্যাঁ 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 একুশ, একুশে একুশে
প্রায় চার,
মানে চার নাহলে তিন হবে।
একুশ, কারেক্ট। হ্যাঁ, তাহলে
একুশে কিনছি তাইলে।
হ্যাঁ,
চার বছর আগে তো এই মডেলটা এখন নাই। তবে আমি আজকে ভাইয়ার সাথে কথা বললাম, ভাইয়াকে বললাম ভাইয়া আমাদের সাবস্ক্রাইবাররা ট্রেডমিল নিতে চায়। তখন ভাইয়া আমাকে দুইটা অপশন দিছে, একটা মানে মনে হয় ফিফটি ফাইভ থাউজেন্ডের, একটা মনে হয় আশি হাজারের। সো আপনারা ভাইয়ার পেজে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন।
সবাই জিজ্ঞাসা করতেছে আমাদেরটার দাম কত, আমাদেরটা নিতে চাই। এত কমেন্টের অ্যান্সার দিতে দিতে অবস্থা খারাপ।
আমাদেরটার দাম ছিল দুই হাজার, ওই যে চার পাঁচ বছর আগে ছিল সিক্সটি থ্রি থাউজেন্ড।
থ্রি, হ্যাঁ তেষট্টি হাজার টাকা ছিল।
হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি এই বাসা, এত বড় বাসা নেওয়ার আমার একটা ইচ্ছাই ছিল যে আমি একটা বড় ট্রেডমিল আনবো, একটা রুম আলাদা করে আমি ওখানে কাজও করব, আমি এক্সারসাইজও করবো, এটা আমার নিয়তি ছিল।
একটা রুম আলাদা করে দখল করব, অফিস বানাবো।
যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। এর মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ডাম্বেলস।
এইটা আড়াই কেজিটাই নেওয়া লাগতো গো, পাঁচ কেজি।
বিসমিল্লাহ, আমার শ্রদ্ধেয় শাশুড়িকে দিয়ে বোন ইয়া করে, কি বলে এটাকে, উদ্বোধন, উদ্বোধন।
বৌনি বৌনি দোকানদার
কেমন লাগে?
না, ভালোই আছে।
ভালোই আছে না?
দেখি আমি পারবো পারবো।
এত তাড়াতাড়ি পাঁচ কেজিতে শিফট করাই দিলা।
এক সেকেন্ড শিফট না, এটা তোমার জন্য
হ্যাঁ আমি পাঁচ কেজি নেওয়ার মতো এখন শক্তি আমার নাই,
অবশ্যই আছে। আজকে তুমি পাঁচ কেজি করছিলা কিছুক্ষণ,
হুম হুম।
অত করতে পারবো?
তুলছিলেন না নিচ থেকে যেমন।
দেখে দেখে আমি পারবো।
হ্যাঁ,
তুমি আমাকে জুলুম করে মারি ফেলাচ্ছ এত তাড়াতাড়ি।
দাঁড়া না দাঁড়া না দাঁড়া না দাঁড়াও, হেভি আছে,
তুমি পারবে না, তোমার হাতের জোর কম।
এবার গিয়ে কি করবেন জানেন?
হেভি হেভি, অনেক হেভি।
এই যে এমন করে ছাড়েন আস্তে করে, কেমন চাপ লাগে।
এই তোমার নানাক ধরে নিয়ে এসো। আব্বু তাড়াতাড়ি এসো।
এ নেন, কাম অন কাম অন নেন।
হেভি
এই সেই প্রফেশনাল মুই কি করি, বেশি দিয়ে না।
ভালোই হয়েছে আজকে আমাদের পাঁচ দিন হচ্ছে এক্সারসাইজ করা। আজকে আমাদের গা ব্যথা মা মেয়ের কমছে।
পাঁচ দিন না, ছয় পাঁচ দিন না।
হ্যাঁ পাঁচ দিন।
ওরে পাতলা গেছে এই যে
তোমার তো এটা পাতলাই লাগবে, তুমি বারো কেজি নাও।
হুম হুম।
সুন্দর এসেছে আপনার এখন এক্সারসাইজটা, ফর্মটা।
যে আব্বুর আগে স্ট্রং শরীর ছিল, সারাদিন এক্সারসাইজ করতো, সেই শরীর নষ্ট করে কি করছে, যত্ন নাই আর।
নেন নেন, এটাও নেন একসাথে। এই যে এমন করেন, আস্তে করে উঠান। রাত বাজে নয়টা পনেরো। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও খুবই সুন্দর গেল। আমার আজকের দিনের একটাই ইস্যু, সেটা হচ্ছে আমার আজকে মাত্র ছয় হাজার দুইশো স্টেপস হাঁটা হয়েছে, যেটা হান্ড্রেড ডে চ্যালেঞ্জে আমি সাত হাজার হইলেও করতাম। But I am taking things slow.
চ্যালেঞ্জটা শেষ হয়েছে। আমি জানি আমি গতকালকের ভিডিও চ্যালেঞ্জের কথা বলছি, লাস্ট কয়েকদিন ধরে বলছি, কারণ চ্যালেঞ্জটাকে একটা লাইফের একটা পার্ট বানায় ফেলছিলাম। It's good, মানে আমি বলতেছি এমন একটা চ্যালেঞ্জ, একটা তাগাদা থাকা লাইফে ভালো। নিজের পার্সোনালিটির ব্যাপারে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি সবাইকে অনেক ভালোবাসি, মানে আমি এমন একজন মানুষ, আমি সবাইকে অনেক ভালোবাসি, আমি সবার জন্য অনেক বেশি কেয়ার করি, আমার সবার জন্য অনেক মায়া লাগে, আমার সবার জন্য অনেক খারাপ লাগে। আমার এলাকার মধ্যে যদি আপনারা আমার ব্যাপারে খোঁজ নিয়ে দেখেন, দেখবেন যে সবাই আমাকে অনেক ভালো জানে, because আমি সবার জন্য করি। এখন আমি এটা ব্র্যাগ করতেছি, মানে আমার প্রশংসা করার জন্য না, কিন্তু আমার একটা খারাপ জিনিসটা হচ্ছে, আমাকে যদি কেউ দুঃখ দেয় আমি সেইটা ভুলতেও পারি না। আমাকে কেউ যদি হার্ট করে, I cannot forgive easily. And হ্যাঁ, I have been hurt by many people in the past and I cannot forget that for some reason, I don't know why, ভুলতে পারি না। এই হলো ঘটনা। যাই হোক সাইফান, আজকের দিনটা কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো।
সাইফানের আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো বলতেছে, ভেরি গুড।
বাট আমাদের একটা ঘটনা ঘটছে, আমার বান্ধবী মানে মানে একটু সামারিটা বলবো নাকি বলবো না?
বাট থাক, ঘটনা ঘটনা অত বলার দরকার নেই, সব ঘটনা একটু ঝামেলা হয়েছে ওদের, না সামারিও বলার দরকার নেই, আমি বলে দিই যে ওদের একটু ঝামেলা হয়েছে, এটার জন্য ও একটু আজকে সারাদিন স্কুল থেকে আসার পর থেকে একটু মনটা খারাপ। বাট আমি ওকে বলছি যে মনটা খারাপ হইলে মনটা ভালো হইতে সময় লাগবে না, সব দিন সেম হয় না জীবনে।
হ্যাঁ
তুমি এখান থেকে কি শিখলা আজকের ঘটনা থেকে? কিছু শিখলা? তোমার কি কোনো মিস্টেক ছিল?
হ্যাঁ অবশ্যই
তোমার কোনো মিস্টেক ছিল? আচ্ছা একটা কথা তোমাকে বলি, হ্যাঁ, জীবনে অনেক সময় তোমার মিস্টেক না থাকলেও তোমাকে ধরা খাইতে হয়, এটাও মনে রাখবা।
অবশ্যই, এটা কিন্তু এটা কিন্তু মেন কারণ অবশ্যই আমার কিন্তু কোনো মিস্টেক ছিল না।
এটা হয়েছে না তোমার সাথে আজকে? হ্যাঁ, তো এইটাও কিন্তু হয় জীবনে। আমি তোমাকে এটাও বলি, জীবনে যখন আমরা যাই, এখন ধরো তুমি ফুটপাতের উপরে হাঁটতেছো, নর্মালি হাঁটতেছো, অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায় না?
ওকে, এটা কোনো কথাই আসে না, এটা চুরি করতে পারে, এটা কোনো, এটা কি তুমি জানে গেছো?
কার মিস্টেক এটা? কার মিস্টেকে? আমার কথাটা শোনো, মিস্টেকের অনেক সময় অন্যের মিস্টেকেও নিজেদের ক্ষতি হয়। This is life. জীবন থেকে শিখো আর প্রতিটা সিচুয়েশনটাকে বোঝার চেষ্টা করো যে কেন এটা হইলো, কি করলে এটা অ্যাভয়েড করা যাইতো। Just think. আর একটা কথা বলি, যদি তোমার সাথে কখনো কোথাও কোথাও অন্যায় হয়, you have to speak up. তোমার বলতে হবে যে আমি এটা করি নাই, আমার এটা, আমার কোনো দোষ নাই। হয়তোবা ওই মোমেন্ট যখন অনেক হিটেড থাকে, অনেক সবার রাগ যখন থাকে, তখন কোনোদিন বলবা না। যখন পরিবেশ ঠান্ডা হবে তখন এটা নিয়ে চিন্তা করে তখন পরের দিন লাগলে মিসকে বলবা বা কাউকে বলবা, বুঝছো? কোনোদিনও মনে রাখবো, যখন একটা মানুষ রেগে যায় তখন তার মাথা কিন্তু ঠিক থাকে না, মনে রেখো।
হ্যাঁ,
আর রাগ করা খুব খারাপ জিনিস। ক্লিয়ার? সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, জীবনে গল্প থাকবেন, আমাদের জন্য তখন আলাদা থাকবেন।
আমাদের জন্য স্পেশাল দোয়া করবেন।
হ্যাঁ,
আর মাঝে মধ্যে না অনেক অনেক কথা আপনাদেরকে বলতে মন চায়, মনের অনেক কথা। তারপরে চিন্তা করি কি জানেন, আপনাদের মধ্যে যেমন অনেকে আমাদেরকে অনেক ভালোবাসে, তার মধ্যে অনেকে আছে যারা আমাদেরকে দুই চোখে না তিন চোখে দেখতে পারে না, যারা আমাদের ভালো চায় না। জানি না আজাইরা কেন ফেতলা পারতেছি। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.